নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? priya's cooking hub-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো দারুণ স্বাদের নিরামিষ কচুর ডাঁটার তরকারি। তো চলুন বন্ধুরা, একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করে দিন। এখানে আমি কচুর ডাঁটা নিয়েছি। কচুর ডাঁটাটাকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি কড়াইয়ে জল দিয়ে দিলাম। এই জলের মধ্যে কচুর ডাঁটাগুলোকে আমি দিয়ে দিচ্ছি। কচুর ডাঁটাটা পুরোটা দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আমি এবার দিয়ে দেব লেবুর রস। যেহেতু কচুর ডাঁটা অনেক সময় খেলে গলা ধরে, তার জন্য লেবুর রসটা অবশ্যই দেবেন। আর তার সঙ্গে দিয়ে দেবো একটু মতো লবণ। লেবুর রস আর লবণটাকে ভালো করে কচুর ডাঁটার সঙ্গে মিশিয়ে দেব। তারপর হাই ফ্লেমে এটাকে সেদ্ধ করে নেব 7 থেকে 8 মিনিট মতো। আর কিছুটা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ছোলাগুলোও আমি এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা ছোলা না চাইলে নাও দিতে পারেন। এবার এটাকে ঢেকে দিলাম, সেদ্ধ হয়ে গেছে। দেখুন, এটাকে আমি জলটা ঝরিয়ে নিচ্ছি। এর জলটা পুরো ঝরে গেছে। এবার কি কি উপকরণ লাগছে এবার দেখে নিন। এখানে নারকেল কোড়া, লেবু, আদা গ্রেট করা, কালো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, লবণ, হলুদ আর চিনি। আর এখানে আমি 2 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এর মধ্যে কালো জিরেটা ফোড়ন দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে। এরপর ওই গ্রেট করে রাখা একটু আদা বাটা, আদা ছিল সেই আদাটাও দিয়ে দিলাম। নারকেল কোড়াটা দিয়ে দিলাম। পুরো নারকেল কোড়াটা দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে নেব, মানে একটু নারকেল কোড়াটা ভাজা ভাজা করে নেব, মশলার সঙ্গে ভালো করে ভাজা ভাজা করে নেব। দেখুন আমার ভালো করে ভাজা ভাজা করা হয়ে গেছে। এরপর ওপর থেকে স্বাদ মতো হলুদ দিয়ে দিলাম। আর দিয়ে দেব লবণ। লবণ যেহেতু আমার কচুর ডাঁটাতে আগে দেওয়া ছিল, সেইভাবে লবণটা আপনাদের নিজেদের পরিমাণ মতো দেবেন। এখানে লবণ আর হলুদটা ভালো করে নারকেলটার সঙ্গে মিশিয়ে নিলাম। এভাবে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর যে সেদ্ধ করে রাখা কচুর ডাঁটাটা আছে, সেই কচুর ডাঁটাটা আর ছোলাটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। ভালো করে এই নারকেল কোড়াটার যে ভাজাটা আছে, নারকেল কোড়ার মশলাটা, সেটা এর সঙ্গে মিশিয়ে দিতে হবে। যদি খুব বেশি শুকনো শুকনো লাগে, প্রয়োজনে একটু জলও দিতে পারেন। আমি এখানে সামান্য একটু জল দিয়েছিলাম, এটা খুবই শুকনো শুকনো হয়ে গেছিলো।
এবার এখানে পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিলাম। নিরামিষ তরকারি তো চিনিটা দিলে ভালো লাগে। আপনারা চাইলে চিনিটা স্কিপও করে দিতে পারেন, কিন্তু চিনিটা দিলে খেতে ভালো লাগে। আর আমি জিরে, ধনে আর এলাচ, শুকনো লঙ্কা একসঙ্গে কাঠখোলায় ভেজে গুঁড়িয়ে নিয়েছিলাম, সেটা ওপর থেকে একটু মতো দিয়ে দিলাম, যেটাকে আমরা ভাজা মশলা বলি, সেই ভাজা মশলাটা দিলাম, ভালো করে মিশিয়ে নিলাম। আর যে লেবুটা রেখেছিলাম সেই এক চামচ মতো লেবুর রস ওপর থেকে সব শেষে দিয়ে দিলাম, তাহলে আর গলা চুলকানোর কোনো ভয়ই থাকবে না। তো এভাবে আপনারা বাড়িতে বানান আর অবশ্যই আমাকে জানাবেন কেমন হলো। আর প্লিজ বন্ধুরা, আপনাদেরকে রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।